সুপ্রভাত বন্ধুরা, আজকে আমরা কি নতুন অভিযান শুরু করব?
হ্যাঁ লুনা, আজকে বিশেষ দিন, কেউ জানে না।
চলো এগিয়ে যাই এবং দেখি আরও কি আছে। চলো তাহলে আমরা বের হই।
হঠাৎ লুনার চোখে পড়ল একটি লুকানো পথ, যা হয়তো অনেকের কাছেই অজানা।
ও, এই পথটা কোথায় নিয়ে যাবে দেখতে হবে। খুব রহস্যময় লাগছে। দেখো ফ্লিক, এই বনটা পুরো জাদুতে ভরা। ওহ সত্যি, কত সুন্দর, ঝলমলে সবকিছু। সাবধান লুনা, কে জানে এখানে কি আছে।
লুনা ছোট ছোট চ্যালেঞ্জের মুখোমুখি হল, নদী পার হল, ধাঁধা সমাধান করল, মিসচিভাস স্প্রাইটসকে পাশ কাটাল।
লুনা এল্ডার ওকের কাছে গিয়ে পরামর্শ নিল। তিনি বললেন কিভাবে বনকে পুনরুদ্ধার করা যায়।
তোমার জাদু দিয়ে বনকে আবার ঝলমলে করতে পারবে, শুধু বিশ্বাস রাখতে হবে।
আমি চেষ্টা করব। আমি বিশ্বাস করি আমাদের বন্ধুত্ব এবং সাহসই আমাদের জাদু।
এটা কি? আমাদের বন বিপদে আছে। লুনা, আমাকে সাহায্য কর। আমরা কি করতে পারি?
আমার পথ বন্ধ করতে পারবে না কেউ। আমি বনকে রক্ষা করব। তুমি আর বনকে ভয় দেখাতে পারবে না। আমরা সবসময় আমাদের বন্ধুত্ব ও জাদুর সঙ্গে থাকব।
শেষে লুনা তার জাদু ব্যবহার করে শ্যাডো মিস্টকে হারাল। বন আবার ঝলমলে হয়ে উঠল।
সবাইকে ধন্যবাদ। আমরা একসাথে যে কোনো সমস্যার মোকাবিলা করতে পারি।
লুনা, তুমি সত্যিই আমাদের নায়িকা।